आप लोग सब आशीर्वाद करना क्योंकि इसका बेबी हेल्दी हो और सब ठीक ठाक हो जाए। मेरे बेबी के लिए ज़रूर आशीर्वाद देना। Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে জুন মাসের 22 তারিখ আর আজকে হচ্ছে সানডে। তো আজ হচ্ছে একটা ইনভিটেশন আছে, তাই জন্য রেডি হয়ে গিয়েছে আমাদের ওপরেই। একজনের হচ্ছে বেবি শাওয়ার আছে, মানে শালিনী যে গেছিল আমার, মানে যাকে দেখেছেন আপনারা। তো বাড়ির অবস্থা দেখুন একদম, কারণ আমাদের আর হাতে 4 থেকে 5 দিন আছে, তারপরে আমরা মুভ করছি। তো এত বিজি, তাই জন্য আর এখন আর ব্লগ মানে দিতে পারছি না বা করতেও পারছি না। এই যে, তো আমি এখন বাজে ওই 12টার মতো, আমি রেডি হয়ে গিয়েছি। আগে যাব, ওকে একটু রেডি করতে হবে। আর এই যে এপাশে পেছনে আছে রৌনক, ও এখনও রেডি হয়নি, কারণ অনুষ্ঠানটা 1টা থেকে হবে। তো আমি আগে থেকেই যাচ্ছি, কারণ শালিনী একা তো, আর ভাইয়াও আছে, তো একটু যদি হেল্প লাগে, তাই জন্য আমি সবার আগে রেডি ফেডি হয়ে গিয়েছি। আর আরেকটা জিনিস হচ্ছে আমি কালকে বানিয়েছি, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি ঝটপট করে যাই, ও আমাকে ফোনও করে ফেলেছে, এখনও যাওয়া হয়নি। আর কালকে আমি একটু মানে শালিনীও মেহেন্দি করেছিল, আমিও একটু মেহেন্দি করেছি, দেখুন। তেমন ডার্ক হয়নি, খুব তাড়াতাড়ি করে হয়েছে।
এই যে এটা হচ্ছে আমি কালকে রাতেই বানিয়ে রেখেছিলাম কালাকান্দ। তো আমি শালিনীকে বলেছিলাম আমি একটা মিষ্টি বানিয়ে নিয়ে আসবো। তো এই যে ফাইনাল লুক। আর সত্যি কথা বলতে বন্ধুরা, দেশের বাইরে থাকলে যা হয় আর কি। আর প্রেগনেন্সির সময় প্রত্যেকটা মেয়েই চায় যেন তার পরিবার তার সঙ্গে থাকে। সে নিজেও মা হতে চলেছে, নতুন জার্নি, আর সেও চায় তার নিজের মা যেন তার কাছে থাকে। বাট কি আর করার বলুন, তবুও শালিনীর মা বাবা চেষ্টা করেছিলেন, কিন্তু আসতে পারেনি।
তো আমরা ফাইনালি রেডি হয়ে গিয়েছি, আর এখন বাজে হচ্ছে 1:15। তো আমি আগে গিয়েছিলাম ওখানে, শালিনীকে সাজানো গোছানো হয়ে গেছে, জাস্ট একটু বাকি আছে, আমরা জাস্ট যাব, তারপরে ওর বেবি শাওয়ারের যে প্রোগ্রামটা শুরু হবে। তো চলো, রনেক, বেসিক্যালি আমি রনেককে নিতে এসেছিলাম, উনি বাবু ঘুমোচ্ছিলেন, তারপরে না প্রথমে ঘুমোচ্ছিলেন, আমি বলে গেলাম যে তুমি স্নান টান করো, দেন তারপরে দেখি স্নান করে এসে রেডিও হয়নি, পাঞ্জাবি দিয়ে গেছিলাম। কেন রেডি হওনি?
চলো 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 চলো।
তো আমরা চলে এসেছি। এই পুরো ডেকোরেশন কিন্তু শালিনী নিজের হাতেই করেছে। এই দেখুন, রান্না থেকে শুরু করে ভাইয়া শালিনী দুজনে মিলেমিশেই করেছে, কত কিছু রান্না করেছে দেখুন। তো আমি গিয়েই প্রথমে মানে এই ক্লিপগুলো নিয়ে নিচ্ছি, পরে হয়তো আর সুযোগ পাবো না। তো এবার হচ্ছে ওর ওই স্বাদের মেন অনুষ্ঠান শুরু হবে, তাই জন্য। আর এখানে হচ্ছে ডেজার্ট আইটেমগুলো আছে। তো এটা একটা কোনো একটা বন্ধু নিয়ে এসছে এই ডেজার্টগুলো, আর আমার তো কালাকান্দ আছে। তো এই যে আর শুরু হয়ে গেছে স্বাদের অনুষ্ঠান। তো এখানে পরপর পরপর সমস্ত রিচুয়াল হবে, আর এটা সম্পূর্ণ আমার কাছে নতুন, তাই শালিনী আর ভাইয়া আমাকে মানে ইনস্ট্রাকশান দিচ্ছে, আমি সেইভাবেই করছি। তো এদিকে স্বাদের অনুষ্ঠান শুরু করার আগে ভগবানকে পুজো দেওয়া হচ্ছে। তো আমি বারবার স্বাদ বলছি, মানে গোদভাড়াই। তো গোদভাড়াই অনুষ্ঠান হওয়ার আগে হচ্ছে লাড্ডু গোপালজি সবাইকে পুজো করছি, তারপরে হচ্ছে শালিনীকে টিকা করতে হবে। তো শালিনীর এখন 9 মান্থস চলছে, আর আমাদেরও ওখানে 9 মাসের স্বাদ ভক্ষণ করানো হয়। তো সেখানেও আমি দেখেছি এর আগেও, সেখানে রিচুয়ালটা একটু আলাদা আর এদের রিচুয়াল একটু আলাদা। বাই the way, Shalini আর ভাইয়া হচ্ছে মধ্যপ্রদেশের, তো ওদের রিচুয়ালটা সম্পূর্ণ আলাদা। এখন আমি লাড্ডু গোপালজিকে শালিনীর কোলে দেব। তো এই যে। আর আরেকটা বিষয় বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ইউএসএতে জেন্ডার রিভিল করে দেয়। তো বেসিক্যালি সবাই জেন্ডার রিভিল পার্টি করে, কিন্তু শালিনী আর ভাইয়ার ইচ্ছে ছিল সমস্ত কিছু একদম ইন্ডিয়ান ট্র্যাডিশন মেনেই কিন্তু করবে। আর আমাদের শালিনীর কোলে কিন্তু ছোট্ট লাড্ডু গোপালই আসতে চলেছে, কারণ ওর বেবি বয় হবে, তো এটা আমরা জানি। তো এখানে আমি হচ্ছে ওকে আশীর্বাদ করছি, আর আপনারাও কিন্তু ওকে আশীর্বাদ করবেন, ওর যেন খুব হেলদি বেবি হয়, বেবি আর মা দুজনেই যেন ভালো থাকে। যাই হোক, আজকে শালিনীর স্বাদভক্ষণ অনুষ্ঠানে, সরি গোদবাড়াই অনুষ্ঠানে প্রচুর গেস্ট এসছে। তো সবাই শালিনীকে আশীর্বাদ করবে, আর আমরা সবাই মিলে খুব মজা করব, আনন্দ করব। আর যদিও আমি জানি না পরপর কী কী রিচুয়াল হতে চলেছে, আমাকে যেমন বলছে আমি তেমনই করছি। তো আপনারাও পাশে থাকুন, দেখুন, আপনাদেরও ভালো লাগবে।
এই যে দেখছেন, এ কিন্তু আমার খুব ভালো একজন বন্ধু, ইউএসএতে এসে এর সঙ্গে পরিচয় হয়েছিল। তো খুবই আগ্রহী মেয়েটা জানেন এগুলো করবে বলে। তো আমি ওকে বলে দিচ্ছিলাম পরপর কিভাবে করতে হয়। এইবার তো ছেলের বাবা ছেলে আর ছেলের মাকে আশীর্বাদ করছে, দারুণ মুহূর্ত এটা। এইবার এটা গোদ ভাড়াইয়ের মেন রিচুয়াল। দেখুন, এর ওপরে চাল দিতে হবে, তারপরে নারকেল দিতে হবে, আর ওই যে বলে না সোলা সিঙ্গার, তো সাজুগুজুর সমস্ত জিনিসপত্রও দিতে হবে এর সঙ্গে। তো আমি সত্যি কথা বলতে এটা আমার প্রথম, তাই জন্য আমি বুঝতেই পারছিলাম না। তো শালিনীরও হেল্প নিচ্ছি, দেখুন আপনারা দেখেও বুঝতে পারবেন। তো সবাই মিলে শালিনীকে আশীর্বাদ করছে। এরপর ভাইয়া শালিনীকে ক্যাশ দিল, দেন তারপরে এই সমস্ত গিফট হ্যাম্পারগুলো দেওয়া হচ্ছে। এরপর আমাদের একটা ফটো সেশনও চলবে, তাই জন্য আমরা সমস্ত মেয়েরা একদম রেডি ফটো তোলার জন্য। আচ্ছা, আপনারা হয়তো ভাবছেন যে ছেলেরা কই, কারণ সবাই এসছে, সবাই বরেরা কোথায়? এই দেখুন সাইডে সব বসে আছে বরেরা। আর গোদ ভাড়াই যেহেতু মেয়েদের রিচুয়াল, তাই জন্য ওরা একটু দূরে দূরেই আছে। যাই হোক, তো ওরাই আমাদের হচ্ছে এই ফটো তুলে দিচ্ছে, ভিডিও, আমার বর যেমন ভিডিও করে দিচ্ছে। তো এই যে খুব মজা করছি। তো গোদ ভাড়াইয়ের প্রায় সমস্ত রিচুয়ালই শেষ হয়ে গেছে। এইবার তো খাওয়া দাওয়ার পালা, সবাই মিলে এবার খাওয়া দাওয়া করছি। কত কিছু করেছে দেখুন, কত কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে।
So all it's getting dark because it's iron mainly, right? The Avocado. And
এই যে আমি আমার প্লেট সাজিয়ে বসে গিয়েছি, আর এইদিকে আমার বর বাবাজি খাচ্ছে।
দেখো।
আর এই যে শালিনী মেয়েটা কিছুই খাচ্ছে না, কতবার বলছি বন্ধুরা, কিন্তু খাচ্ছেই না। আর এদিকে আমরা দুই বন্ধু মিলে একটু এই দুষ্টুমি করছিলাম আর কি। এরপর তো দারুণ মজা হতে চলেছে। আপনারা তো দেখেই বুঝে গেছেন যে আমরা সবাই মিলে একটা গেম খেলছি। আর আমাদের গেমের যে মেন লিডার বুঝতেই পাচ্ছেন, তো ও হচ্ছে সমস্ত রুলসগুলো আমাদের সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। এইবার আমরা গেমটা শুরু করছি।
I have to say this is going to be hard for you. Just memorize with your brain. And first round. I kind of need to mix it up.
Oh yeah, is it hard?
Okay. So now first balloon, ball, beeps, toy coat or toy something, balloons.
Balloon is balloon.
Yeah.
Crib.
আর এ হলো অমৃতা। অমৃতা আমার আরেকজন বন্ধু, ওইদিকে শালিনী, এই যে মেয়ে এখন খাচ্ছে। তো আমরা সবাই গেম খেলছি এখানে সবাই মিলে, সেই ফাঁকেই আমি একটু ভিডিও বানিয়ে নিলাম।
Yeah.
We have a lot.
Can I throw this?
Yeah, thank you.
So that we just don't step on it.
Do I have everyone's here?
You have everyone?
I think so? Yeah. Okay, ready?
Yeah.
I'm gonna read 3 times. Try to remember all the...
গেমটা কিন্তু ফাটাফাটি ছিল, প্রায় 2-2.5 ঘন্টা কেটে গেছে গেম খেলতে খেলতে। তো এইবার হচ্ছে গিফট দেওয়ার পালা, কে কি গিফট দিচ্ছে সেটা খুলে খুলে দেখা হচ্ছে। দারুণ মজা লাগছে দেখুন, আমার তো সবথেকে এটা খুব সুন্দর লেগেছে।
My favorite one is the galaxy. Oh. I'm just saying I can already just imagine you're teaching the kid. <laughs> Like that, and it is. It slowly move.
Oh, so this thing rotate, okay.
Yeah.
Rotate a little.
Practical. Without like breaking, you can see it.
Yeah. Kind of toy which has Hulk in it.
That's perfect.
Okay. And then we also have this one.
This one.
Unicorn.
Unicorn.
And then this is dress.
And
you guys don't
তো আজকে আমরা শালিনী বেবি শাওয়ারে এসেছি, তো আমরা খুব মজা করলাম। तो आप लोग सब आशीर्वाद करना क्योंकि इसका बेबी हेल्दी हो और सब ठीक ठाक हो जाए। शालिनी तुम कुछ बोलो, कुछ बोलो, कुछ भी।
Thank you so much, आए, मुझे बहुत अच्छा लगा और मेरे बेबी के लिए ज़रूर आशीर्वाद देना कि सब अच्छा अच्छा हो।
ওকে, একদম। আর মানে শালিনী যেহেতু এখানে একা আছে আর বাড়ির কোনো মানে পেরেন্টস নেই সঙ্গে, তার জন্য সত্যি খুবই ডিফিকাল্ট, বাট আমরা তো আছি, তাই না?
बिल्कुल।
আরেকটা সব থেকে বড় কথা হচ্ছে শালিনী আমরা যে বাংলায় কথা বলি, শালিনী কিন্তু সবাই বুঝতে পারে, তাই না?
या
बंगाली इसको आती है, कोई बात नहीं, हम लोग जो बंगाली में बोलते हैं वो सब उसको समझ में आता है।
समझ में आता है।
हाँ, তো আজকে খুব ভালো কাটলো। এইবার আমরা হচ্ছে আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ি ফিরবো। খুব মজা করলাম। আর এর কাল থেকে প্রচণ্ড স্ট্রেস হয়েছে, একাই সমস্ত কিছু, মানে ও আর ভাইয়া দুজনে মিলে সমস্ত কিছু অর্গানাইজ করেছে, সমস্ত কিছু করেছে, মানে খুব সুন্দর, খুব ভালো হয়েছে। তো যাই হোক,
দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়, আবার রিটার্ন গিফটও আছে। Thank you Shivendra ভাইয়া and Shalini for the warm hospitality and lovely gift.
তো বন্ধুরা এখন বাজে 5:30, এই সবে আমরা বাড়িতে এলাম। আর যত সময় যাচ্ছে আমার কান্না পাচ্ছে এই কারণে। আজকের দিনটা তো সত্যি নো ডাউট খুব ভালো কেটেছে। কাল থেকে দক্ষযজ্ঞ শুরু, এই যে দেখুন সব মানে প্যাকিং করা শুরু হয়ে গেছে, কিন্তু প্রচুর জিনিস বাকি। 27 তারিখ আমরা মুভ করছি, তার মানে কী যে অবস্থা হবে। আর অনেক ছুটিও নিতে পারবে না, ওকে ল্যাবে যেতেও হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনে কথা বলি। আজকের দিনটা খুবই ভালো কাটলো, দুজনে মিলে খুব মজা করেছি আর সবাই মিলে খুব মজা করেছি। আর খাওয়া জাস্ট ফাটাফাটি ছিল, সমস্ত কিছু একদম খুব ভালো লাগলো মানে আজকের এই অনুষ্ঠানটা। আর শালিনী যেন খুব হেলদি একটা বেবি হয়, বেবি বয় হচ্ছে যদিও, তো খুব হেলদি হয়, সব কিছু ঠিকঠাক থাকে, আমরা তো অবশ্যই আছি ওদের সঙ্গে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে। ও আচ্ছা, তার আগে বলে রাখি, এই যে ব্লগটা আমি যখন দেব তখন শালিনীর বেবি হয়ে যাবে, কারণ ওদের একটা মানে নিয়ম আছে যেখানে বেবি হওয়ার আগে কখনো রিভিল করে না। তো তাই জন্য আগে যখন ওর বেবি হয়ে যাবে দেন আমি আজকের এই ব্লগটা আমি আপলোড করব। তো প্লিজ don't mind. তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।